আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সুইটিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। যারা একেবারে ডিম খেতে পছন্দ করেন না তাদের জন্য আজকের রেসিপি। আজকে আপনাদের দেখাবো পটেটোর প্যাকেটে কিভাবে তেল ছাড়া ডিমের অমলেট বানাতে হয়। ডিমের অমলেটের জন্য প্রথমে আমি পরিষ্কার একটা বাটি নিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি 2 প্যাকেট চিপস। চিপসগুলো আমি হাত দিয়ে গুঁড়া করে নেব। আপনারা চাইলে চিপসের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন আমি চিপসের সঙ্গে অ্যাড করে দেব বড় সাইজের একটা টমেটো কুচি, তারপর দিয়ে দেব পেঁয়াজ কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা, তারপরে দিয়ে দিব 1 চিমটি লবণ আর দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়া। আমি 2 প্যাকেট চিপসের জন্য 3টা ডিম নিয়ে নিয়েছি। তারপরে একটা চামচের সাহায্যে সবগুলো উপকরণ আমি ভালো করে মিশিয়ে নেব। এই প্যাকেটের মধ্যে আজকে আমি আপনাদের ডিমের অমলেট বানিয়ে দেখাবো। ডিম আর চিপসের মিশ্রণগুলো একটা চামচের সাহায্যে এই প্যাকেটের ভিতরে দিয়ে দেব। ডিমের সব মিশ্রণগুলো এই প্যাকেটের ভিতরে দিয়ে নিয়েছি। এখন একটা স্টেপলারের সাহায্যে আমি এই প্যাকেটের মুখটা ভালো করে আটকিয়ে নেব। এমনভাবে আটকিয়ে নিতে হবে যাতে কোনো দিক দিয়ে ডিমের মিশ্রণটা বেরিয়ে না আসে। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের মতামত জানানোর জন্য অবশ্যই কমেন্ট করবেন। চিপসের প্যাকেটটা আমি ভালো করে পিন আপ করে নিয়েছি। আগে থেকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে পানি গরম করে নিয়ে নিয়েছি। এখন আমি ওই চিপসের প্যাকেটটা গরম পানির মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব 15 মিনিটের জন্য। 15 মিনিট পর আবার ফিরে এলাম। এখন ঢাকনাটা তুলে দিয়ে আমি চিপসের প্যাকেটটা উল্টিয়ে দেব। উল্টিয়ে দেওয়ার পর আবার 5 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ডিমের অমলেটটা বানানো হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে এই প্যাকেটটা তুলে নেব। এই প্যাকেটটা এখন আমি একটা কেচির সাহায্যে খুলে নেব। এমনভাবে খুলে নিতে হবে যাতে ডিমের অমলেটটা ভেঙে না যায়। এই ডিমের অমলেটটা একদম একটা চারকোনা কেকের মতো হয়েছে। আপনাদের একটু কাছ থেকে দেখাই। ডিমের অমলেটটা একদম নরম তুলতুলে হয়েছে। এখন আমি একটা ছুরির সাহায্যে এই ডিমের অমলেটটা পিস পিস করে কেটে নেব।
এই ডিমের অমলেটটা আপনারা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। এই রেসিপিটা চায়ের সঙ্গে আমার খুব ভালো লাগে। আপনারা চাইলে এটা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। ভিডিওটা উপভোগ করার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের উৎসাহ পেলে আরও ভালো ভালো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।